আমরা তো কলেজ ভাঙার উদ্দেশ্যে যাই না। ওদের
ওইখানে কি এমন কেউ নেতৃত্ব দিয়েছে কি তাদেরকে আপনারা চিহ্নিত করতে পেরেছেন?
এ ব্যাপারে আমরা কিছু জানি না, আমাদেরকে ওরা শুধু আমাদের আক্রমণ করছে, আমরা আক্রমণের শিকার হয়েছি।
আপনারা প্রতিহত করে করতে পারছেন?
আমরা কালকে প্রতিহত করতে পারছি। কালকে আমাদের আমাদের সাথে আমাদের আশেপাশের বিভিন্ন ভাইরা কলেজে, বিভিন্ন কলেজের ভাইরা ছিল আশেপাশে, যার কারণে আমরা কালকে প্রতিহত করতে পারছি। আজকে সকালে ওরা আসছে, আমরা পোলাপাইন কম ছিলাম, ওরা আইসাই কলেজে ভাংচুর করছে, আমাদের ছেলেদের ইট এবং দেশীয় অস্ত্র নিয়ে আসে। ওরা খালি হাতে আসে নাই, ওরা দেশীয় অস্ত্র নিয়ে এখানে ঢুকছে।
আচ্ছা, আপনাদের
আপু দুই কলেজের শিক্ষা, প্রিয় দর্শক আপনারা দেখতেছিলেন দুই কলেজের
আরো পড়ে রয়েছে।
এদিকে এদিকে ভিতরে থাকি, বাইরে না যাই।
আমরা এক সাইডে থাকি,
দর্শক আপনারা জানেন যে আমরা বর্তমানে রয়েছি মোল্লা কলেজের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া দিচ্ছেন এবং এখানে কিন্তু খুবই ভয়াবহ একটা পরিস্থিতিতে রয়েছে মোল্লা কলেজ এবং ভাংচুর থেকে শুরু করে অনেক শিক্ষার্থী কিন্তু এখানে আহত হয়েছেন। এবং আরে তুই কই যাস? আমি আপনারা দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনী কিন্তু ক্যাম্পাসের দিকে এগিয়ে যাচ্ছে এবং সাধারণ শিক্ষার্থীরা বলেছেন যে সেনাবাহিনী কোনো ক্যাম্পাসে ঢুকতে পারবে না। আপনারা দেখতে পাচ্ছেন সেনাবাহিনী কিন্তু ক্যাম্পাসের ভিতরে
এই মুহূর্তে কিন্তু সেনাবাহিনী
আসছো কখন?
সর্বশেষ ধাওয়া পাল্টা দেওয়ার পরে কিন্তু সেনাবাহিনী এই জায়গাটিতে অবস্থান করছে। এই মুহূর্তে
এই মুহূর্তে কিন্তু সেনাবাহিনী অবস্থান করছে। এ আমার ক্যামেরার সামনে অল টাইম। দর্শক দেখতে পাচ্ছেন যে হাবিবুল্লাহ ডক্টর মাহবুব রহমান মোল্লা কলেজের যে শিক্ষার্থীরা রয়েছে,
ও আমার live ten point eight K share.
কই গেল এটা, কই গেল?
গালি করে।
শেষে।
আর্মি এবং পুলিশ প্রতিনিধি আসছে, তারা কলেজের ভিতরে যারা আহত আছে বা না আছে, কলেজের কি ভাংচুর হয়েছে। এখানে আমরা শান্তিপূর্ণভাবে যা বলছে তা করো, আমরা ঝামেলায় তাদের সাথে না জড়াই। আমাদের।